হ্যাঁ হ্যাঁ, কি
তুমি যা বলবা তাই ঠিক। কি
ও বাজান, বউর সঙ্গে তোর কি হয়েছে? সে ব্যাগপত্র গুছায় রাগ করে চলে যাবে চাচ্ছে কিসের জন্য?
আমাক না কয়া ছোট গিন্নি বাড়ি থেকে চলে যাবে মানে? হ্যাঁ দাঁড়া, আমি তাকে শান্ত করতেছি।
দাদা যান, তুমি খারো, আমি দেখতেছি।
কি হয়েছে কি?
কিছুই বুঝবার পারতেছি না।
এসব তুমি কি করছো সানি?
দেখতেই তো পাচ্ছ, হয়তো শুনেছ।
দেখো, তুমি কিন্তু শুধু শুধু একটা সিন ক্রিয়েট করছো।
আমি কোনো সিন ক্রিয়েট করছি না। আমাকে যেতে বাধা দিয়ে তুমি কোনো সিন ক্রিয়েট করো না।
বাড়াবাড়ি একটু বেশি হয়ে যাচ্ছে না?
কোনো বাড়াবাড়ি হচ্ছে না। আমার এখানে থাকতে ভালো লাগছে না। সবচেয়ে বড় কথা, তোমাকে আমি সহ্য করতে পারছি না। এই অবস্থা আমার এখানে থাকা সম্ভব না। আমার যাওয়ার ব্যবস্থা করে দিলে বরং আমি বেশি খুশি হই।
তুমি যাবে না,
আমি যাব।
আমি বলছি তুমি যাবে না।
ছাড়ো, আমি যাব।
আম্মা, ও রঞ্জুর মা, শোনো, ওই সন্ধ্যার সময় ব্যাপারীরা গরু আর মুরগি নিয়ে আসবেন। তো বাড়ি একদম শুনশান কে? হ্যাঁ বৌমা, কি হয়েছে রে রঞ্জু?
আমি কি তোমাদের মধ্যে একটা কথা কবার পারি?
দাদা যান, উয়ের কাছে কিছু বলে কোনো লাভ নাই। উয়ের কাছে ভালোবাসার মানুষের চাইতে ভালোবাসা দিবসের দাম মেলা বেশি।
দাদা যান, আমি যাই।
নাথ বউ, আজ তো ঢাকা যাওয়ার আর কোনো ট্রেন নাই। তুমি যদি থাকবার না চাও ঠেকানো যাবে নি। কাল সকালে ট্রেনে রঞ্জুক সাথে নিয়ে যাও। ঘরের বউ একলা একলা গেলি পরে মানুষে খারাপ বলবি। যাও ঘরে যাও ভাই।